أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত সুধী মণ্ডলী, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি কেরাত প্রতিযোগিতায়। ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক জেলাব্যাপী কেরাত প্রতিযোগিতায় আমরা অংশগ্রহণ করেছি। এখানে বিজ্ঞ বিচারক মণ্ডলী আছেন, আমার উস্তাদে মুহতারাম আছেন, সহকারী স্যার আছেন, আরও অনেকে আসছেন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ছাত্রদেরকে নিয়ে। তো আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম কোরআন যখন নাজিল করেন তখনই বলেছেন, পড়ো তোমার প্রভুর নামে। পড়ার কথা সর্বপ্রথমে বলেছেন এবং প্রথম ইকরা দ্বারা তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ আছে, প্রথম ইকরা দ্বারা বোঝানো হয়েছে তেলাওয়াতে কোরআন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ওই রবের নামে পড়ুন যে রব আপনাকে বানিয়েছেন। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। 3 নম্বর যে আয়াত, দ্বিতীয় নম্বর ইকরা, 3 নম্বর আয়াতটা বোঝানো হয়েছে দ্বিতীয় নম্বর ইকরা। প্রথম ইকরা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আর ইকরা ওয়া রাব্বুকাল আকরাম দ্বারা বোঝানো হয়েছে কোরআনকে ধারণ করা এবং কোরআনের অর্থ, তাফসীর, ব্যাখ্যা সহ ধারণ করা। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে উল্লেখ করেছেন, সর্বোত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়। আমরা কেরাতকে গুরুত্ব দিব, কোরআন মজিদকে গুরুত্ব দিব। স্কুলে পড়েন, ইউনিভার্সিটিতে পড়েন, কলেজে পড়েন, কোনো আপত্তি নেই। দেখবেন বিভিন্ন সেনা ক্যান্টনমেন্টে কারীদেরকে দিয়ে মশক করে। যেমন উস্তাদের নির্দেশনায় আমি আহমদ বিন ইউসুফের কাছে সময় দিছি এবং বসুন্ধরাতেও পড়েছি। তো আমরা দেখছি আমাদের সাথীরা অনেকে, আমাদের সিনিয়র যারা ছিল তখন, তারা সেনা ক্যাম্পে কেউ ছিল, কেউ ছিল র্যাব ক্যাম্পে, কেউ ছিল পুলিশ, এরকম বিভিন্ন অফিসারে তাদেরকে কোরআন তেলাওয়াত মশক করাইতো। ওই পর্যায়ে দেখা যায় তারা যখন বাহিরে যেত, এরকম ইন্টারন্যাশনাল প্রতিযোগিতা হয় সরকারি সেকশনের মধ্যে, তো তারা যদি 1 নাম্বার 2 নাম্বার হতে পারে জেনারেল হয়ে, আর্মি, পুলিশ, সেনাবাহিনী হয়ে, আমরা মাদ্রাসায় আলিয়াতে পড়ি আর কমিতে পড়ি, আমরা হতে পারবো না কেন? তারা জেনারেল হওয়া সত্ত্বেও কোরআনকে মহব্বত করে এবং আন্তর্জাতিক পর্যায়ে কারীদের মাধ্যমে মশক করে তারা অনেক উপরের পর্যায়ে চলে যায়। এজন্য আপনাদেরকে আমি একটা আশ্বাস দিচ্ছি, আমি আমার উস্তাদ মুহতারামের সাথে পরামর্শ করেছি, অনলাইন অফলাইন। আমি ব্রাহ্মণবাড়িয়াতে আছি, কাউতলি, আমি কেরাত কোর্স খুলব, যদি আপনারা সাড়া দেন ইনশাল্লাহ। অনলাইনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যারা নিয়ে যাবেন, স্কুলে পড়েন, কলেজে পড়েন, সমস্যা নেই। মাদ্রাসাতে যারা পড়েন, বাসা বাড়িতে থাকেন, আর মাদ্রাসায় যারা লেখাপড়া করেন তারা শুক্রবারে ক্লাস করতে পারেন। যারা চাকরিজীবী আছে সরকারি, তারাও করতে পারেন প্রত্যেক শুক্রবারে, সাপ্তাহিক দিন। আর মাদ্রাসার ছাত্র যারা আছেন তারা যদি সদর উপজেলার মধ্যে শহরে কেউ লেখাপড়া করে থাকেন, তারা বিকাল টাইমে সময় দিতে পারেন বা রাত্রের সময় মাগরিবের পরে সময় দিতে পারেন। এই ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। এবং কেরাত তেলাওয়াত হলো চারটি স্তর, এটা জেনে রাখবেন: তাহকিক, তাদবীর, তারতিল, হদর। প্রথম হলো তারতিল, তারপর হলো তাদবীর, তারপর হলো হদর, তারপর হলো তাহকিক। কিন্তু আমরা যখন প্রথম পর্যায়ে নিয়ে আসবো তখন আসবে তাহকিক, শব্দ বাই শব্দ উচ্চারণ, হরফ, তালাফুজ, মদ, সিফাত, কাওয়ায়েদ, গুন্না সহকারে শব্দ ভেঙে ভেঙে উচ্চারণ যেটা আমরা মশক করাই, এটা তাহকিক বলা হয়। তো তারতিল বলা হয় আপনার মদ, গুন্না, উচ্চারণ, কাওয়ায়েদ ঠিক রেখে ধীরস্থির গতিতে বাইন বাইন। তো বোঝা যাবে মনে করেন কোরআন নজরুল হয়েছে। আমার উস্তাদ যখন আপনাদেরকে পড়ায় শোনাই দিছে, তারপরে অনেক ধারণ করতে পারেনি। তারপরে তাদবীর, আমরা যখন বিভিন্ন হেফজ প্রতিযোগিতার মধ্যে যে তেলাওয়াত করা হয় এটা তাদবীর বলে, আর এবং নামাজের মধ্যে যে তেলাওয়াত হয় এটাকে তাদবীর বলে। আর হদর বলা হয় আমরা যখন তারাবি নামাজের মধ্যে মদ, গুন্না, কাওয়ায়েদ ঠিক রেখে একদম দ্রুত গতিতে যেটা পড়া হয়। অনেক সময় দেখা যায় ওই টান দিতে গিয়ে মদ ছেড়ে দিছে। আমরা এখানে যেটা উপলব্ধি করেছি, ওয়াজিব গুন্না, ইখফা গুন্না, এসব গুন্নাগুলি ছেড়ে দিছে। তারপর অনেকে মদও ছেড়ে দিছে। অনেক সময় দেখা গেছে যে হট করে ওয়াকফ করেছে। দেখবেন একটা মানুষ যখন কথার কথা আগুন লেগে গেছে বাসাতে, এখন ছাদ দিয়া সিঁড়ি দিয়ে উঠে ছাদ থেকে টপকায় দড়ি দিয়ে তাকে নামাইতে হবে রশি দিয়ে। এখন রশিটা ধীরস্থিরে ছাড়তে হবে, না হঠাৎ করে ছাড়লে সে কোমর ভেঙে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। ঠিক তেমনি ভাবে তেলাওয়াতের সৌন্দর্যের ক্ষেত্রেও ওয়াকফ, ইবতেদা এগুলি আমরা খেয়াল করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।